নমস্কার বন্ধু, কেমন আছেন সবাই? আজ আবার চলেছি নতুন একটা, আর বানাবো আমি shimla mirchi recipe. চলো ঝটপট রেসিপিটা দেখে নিই। এই shimla mirchi রেসিপিটা বানানোর জন্য আমি শিমলা মির্চিগুলো খুব ভালো করে লম্বা করে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে কড়াইতে বসিয়ে দিয়েছি তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দেবো গোটা জিরে, শুকনো লঙ্কা, লং, দারুচিনি টুকরো, তেজপাতা, সবগুলো সুন্দর করে ভেজে নেব। সুন্দর করে যখন ভাজা হয়ে যাবে তখন ছোট ছোট পাতলা করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো দেওয়ার পরে খুব ভালো করে পেঁয়াজগুলো আমি ভেজে নেব। যতক্ষণ পেঁয়াজটা ভাজা হচ্ছে ততক্ষণ আমি মশলাটা রেডি করে নিই। মশলার মধ্যে নিয়ে নিয়েছি টমেটো, টমেটো নিয়ে নেব। টমেটোগুলো পাতলা করে ছোট করে কেটে নিয়েছি। টমেটো, কাঁচা লঙ্কা, রসুন, আদা সবগুলোর একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা দিয়ে দেব। সুন্দর করে আমি এটার পেস্ট বানিয়ে নেব। পেস্ট আমি বানিয়ে নিয়েছি সুন্দর করে। পেঁয়াজও আমার খুব সুন্দর ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা নাড়াচাড়া করে নেওয়ার পরে যে পেস্টটা আমি পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দেব। পেঁয়াজের মধ্যে দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে আমি মশলাটা নাড়াচাড়া করে নেব। মশলাটা খুন্তির সাহায্যে খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে। মশলাটা কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে একটু আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে কিছুক্ষণ পরে আমি ঢাকনা খুলে নেব। ঢাকনা খুলে নেওয়ার পরে মশলাটা আরেকবার খুব ভালো করে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নেব। খুন্তির সাহায্যে নাড়াচাড়া করার পরে এটার মধ্যে দিয়ে দেব ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সবগুলো একসঙ্গে খুব সুন্দর করে মিক্স করে নেব। মিক্স করার পরে দিয়ে দেব আলু। আলুগুলো দেওয়ার পরে খুব ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব। এইভাবে মশলার মধ্যে আলুটা সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। তো আলুটা সিদ্ধ করার জন্য আমি সামান্য পরিমাণে জল দেব। জল দেওয়ার পরে খুব ভালো করে আমি ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে দিয়েছি। এরপরে আমি দিয়ে দেব ঢাকনা। ঢাকনা দেওয়ার পরে কিছুক্ষণ ঢাকনা দেওয়া থাক, ততক্ষণ আমি শিমলা মির্চিটা একটু ফ্রাই করে নেব। দু অন্য একটা কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে শিমলা মির্চিগুলো দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে আমি ফ্রাই করে নেব। শিমলা মির্চিগুলো হালকা ফ্রাই হয়ে যাওয়ার পরে আমি তুলে নেব। আলুটা আমি ঢাকনা খুলে দেখে নেব সিদ্ধ হয়েছে কি না। আলুটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আরেকবার আমি খুন্তির সাহায্যে এটাকে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করা হয়ে গেছে আমার। আর আলু এর মধ্যে দিয়ে দেবো আমি ফ্রেশ দই। দই দেওয়ার পরে খুব ভালো করে আমি আরেকবার নাড়াচাড়া করে নেব সুন্দর করে। দইটা কিন্তু টক হলে হবে না, হালকা মিষ্টি দই হতে হবে। তো এরপরে খুব ভালো করে মশলার মধ্যে খুব ভালো করে দইটা মিশিয়ে দিয়েছি। দইটা মিশিয়ে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো আমি কুড়ে রাখা পনির, পনিরটাও খুব ভালো করে আমি মিক্স করে নেব। পনিরগুলো সব দিয়ে দেওয়ার পরে আমি ভেজে রাখা শিমলা মির্চিগুলোও দিয়ে দেবো। দেওয়ার পরে খুব ভালো করে মশলাটা আমি একসঙ্গে সবগুলোকে মিশিয়ে নেব। মিশিয়ে খুব সুন্দর করে এভাবে কষিয়ে নেব। মশলা এভাবে কষিয়ে নিতে হবে কিছুক্ষণ। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে কিছুক্ষণ কষিয়ে নেবো, কেন শিমলা মির্চিটাও তেলের উপরে ফ্রাই হয়েছে, তো শিমলা মির্চিও সিদ্ধ হয়ে এসছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে দেবো। জল দেওয়ার পরে সবগুলোকে একসঙ্গে সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে আমি এটা ঢাকনা দিয়ে দু থেকে এক থেকে দু মিনিটের মতন এটা ফুটিয়ে নেব। এটা ফুটিয়ে নেওয়ার পরে একদম সবজি আমার রেডি হয়ে যাবে। দু মিনিটের মতন ফুটিয়ে নিচ্ছি। দু মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। দু মিনিট ফোটানোর পরে আমি এটা ঢাকনা খুলে দেখে নেব সবজিটা একদম রেডি হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো কসুরি মেথি আর গরম মশলা আর ভেজে রাখা জিরে গুঁড়ো। সবগুলোকে একসঙ্গে সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পরে আমি সবজি আমার একদম রেডি হয়ে গেছে। আরেকবার আমি এটাকে এক মিনিটের মতন ঢাকা দিয়ে দেবো। গরম মশলা দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢাকনাটা খুলে নেব। একদম সবজি রেডি হয়ে যাবে। তোমাদের ধনে পাতা, এর উপরে তোমরা ধনে পাতাও দিতে পারো, আবার না দিতেও পারো। তোমাদের আমি ছোটো ছোটো পাতলা করে কেটে রাখা ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতাগুলো দেওয়ার পরে খুব ভালো করে মশলার মধ্যে আরেকবার নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়েছি। সবজি একদম খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আমি গ্যাসটা এরপরে দেব বন্ধ করে। গ্যাস বন্ধ করে দিয়েছি। আমি প্লেটের মধ্যে বার করে নেব। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সঙ্গে। Tata, bye.